পঁচিশে ডিসেম্বর বড়দিন, আর এই বড়দিনেই জন্মগ্রহণ করেছিলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ও ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী। তারই জন্মদিনকে স্মরণ করে রাখতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দমদম পার্কের সেলি সিনেমার কাছে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হন বিজেপির রাজ্য সভাপতি ও রাজ্যসভার সাংসদ সৌমিক ভট্টাচার্য। তিনি মঞ্চে উপস্থিত হয়ে অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতির মাল্যদান করেন ও তার স্মৃতিচারণ করেন। এই দিন প্রায় এক হাজার দুশো মানুষকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কম্বল তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের পৃষ্ঠপোষক হলেন বিজেপি নেতা পীযূষ কানোরিয়া।
দিদি বলেছে সিএর ফর্ম ফিল করার দরকার নেই, করবো না। তারা কিন্তু আপনাদের সর্বনাশ করছে তৃণমূল কংগ্রেস। একমাত্র দাবি ছিল মতুয়াদের নাগরিকত্বের দাবি, সমস্ত উদ্বাস্তু সংগঠনের দাবি ছিল নাগরিকত্বের দাবি। যে প্রতিশ্রুতি মহাত্মা গান্ধী দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি কংগ্রেস অবলম্বন করেনি, গ্রহণ করেনি, বাস্তবায়িত করেনি। মহাত্মা গান্ধীর স্বপ্নকে যদি কেউ বাস্তবায়িত করে থাকে তার নাম নরেন্দ্র modi. সিএ তৈরি করে দিয়েছে ফর্ম ফিল।
আমার ব্যাগ থেকে বুম আর ওই মাইকটা বার করো, মাইক আর লাগানো মাইক আছে।
আর এটা ধর্মশালা নয় যে পৃথিবীর মায়া ত্যাগ করে উপরে চলে গেছে, স্বর্গবাসী হয়ে গেছে। mamata বন্দ্যোপাধ্যায় বলছে, গেলে ওরাও তো কারোর ভাই ছিল, কারোর প্রেমিক ছিল, বাবা ছিল, একটু কষ্ট করে ওদের নামটা ভোটার লিস্টে রেখে দেওয়া যায় না? এটা কি মেনে নেবে মানুষ? বাবা থাকে উত্তর চব্বিশ পরগনা, দশ ছেলে থাকে মালদা, পাঁচ মেয়ে থাকে মুর্শিদাবাদে। এটা আপনারা মানবেন? বাবা ছেলের বয়সের পার্থক্য পনেরো বছর, কি তেজ! বাবা তার মধ্যে তিনটি ছেলে, মনে হচ্ছে আঠারোর মধ্যে তিন বাচ্চার বাবা, ভাবা যায়? এগুলো কোথায় চলবে এগিয়ে বাংলা? সেই জন্যই এদের তেজ এত বেশি, এর বাইরে বেরোতে মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করলে চলবে? সমাজকে হিন্দু মুসলমানের নামে, হরিজন গিরিজনের নামে, আদিবাসী বনবাসীর নামে, ব্রাহ্মণ কায়স্থর নামে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের নামে ভাঙা যাবে না। অবিভক্ত পশ্চিমবঙ্গ হিন্দু হোমল্যান্ড হিসেবে যে জন্ম হয়েছিল তার সর্বনাশ করা যাবে না। তাই আজকের দিনে প্রবাদ প্রতিম রাজনৈতিক ব্যক্তিত্ব অটল বিহারী বাজপেয়ীর জন্মদিবসে আমরা সেই প্রতিজ্ঞাবদ্ধ থাকব। প্রতি বছর পীযূষ কানোরিয়া এটা আয়োজন করেন, প্রতি বছরই আসি, গত বছর সম্ভবত আসতে পারিনি। আমি আবার বলছি, দু হাজার ছাব্বিশ সালে নতুন সরকার হবে। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের এখানে অনেক মন্ত্রী আসবে, আমি পথ দিয়ে মোটরসাইকেল করে চলে আসবো, কিন্তু আসবো।
বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী ফুল্লকুসুমিত সুমধুর শোভিনী সুহাসিনী সুমধুর ভাসিনী সুখদাং বরদাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
সরকার তো বাবরের সরকার, দেখছেন না?
তৃণমূল হেরে গেছে। বলেন কেন?
সুপ্রিম কোর্টের রায়ের পরেও এখানে বাবরি মসজিদ তৈরি হচ্ছে।
মানুষ তখন ফন্দি ফিকির খোলে যখন মানুষ চেক করার লড়াই জিততে পারে না।
এই সরকার সুরাবর্তীর মতো আচরণ করছে। উনিশশো ছেচল্লিশ সালে কলকাতা বা পশ্চিমবঙ্গের যে অবস্থা ছিল সেই অবস্থা ফিরিয়ে সেই অবস্থায় ফিরিয়ে দিয়েছে।
এই অঞ্চলে তৃণমূল নেতৃত্ব আজ থেকে এক বছর আগে লোকসভা নির্বাচনের
এর বিরুদ্ধে সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হবে এবং এই সরকারটাকে সরিয়ে দেবে।
রেজাল্ট দেখে পরাজয় দেখে তারা আমাদের এখানে।
বাংলাদেশে বাংলাদেশে হিন্দু আক্রান্ত দিনের পর দিন, ইউনূস সরকার পিছন থেকে মদত দেখাচ্ছে।
ওটা একটা সমাজ বিরোধীদের সরকার, বর্বরদের সরকার। ওরা নিরপরাধ হিন্দু মহিলাদের জোর করে ধর্মান্তকরণ করছে, বিয়ে করছে, ধর্ষণ করছে, মানুষকে জীবন্ত পুড়িয়ে মারছে। সভ্য সমাজের মানুষ এটা দেখছেন। তবে এটা থেকে বাংলাদেশের থেকে আমাদেরও শিক্ষা নেওয়া উচিত। ওখানেও রবীন্দ্রনাথের মূর্তি ভেঙেছে, এখানেও রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়েছে তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা। ওখানেও হিন্দুরা আক্রান্ত, মুর্শিদাবাদেও হিন্দুরা আক্রান্ত। সুতরাং ঐক্যবদ্ধ হতে হবে।
দু হাজার ছাব্বিশে বিজেপি আসছে।
আপনার কোনো সন্দেহ আছে কি? মানুষের কোনো সন্দেহ নেই।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সাথে আমি রিঙ্কি, News Kolkata twenty four.